Hlw everyone, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো আজ আমি আমার গোপাল সোনাকে একটু সাজিয়ে গুজিয়ে রেডি করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই গোপালটা আমার লাইফে খুবই স্পেশাল। gopal ঠাকুর থেকে আমি চেয়েছি আর পাইনি এমন জিনিস খুবই কম। বলতে গেলে আমার পথ চলার বিপদ আপদের সবকিছুর বন্ধু। তো এখন যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে একটা লিকুইড পলিশ। এটা দিয়ে আপনারা যে কোনো পিতলের জিনিস বা gopal ঠাকুরকে পরিষ্কার করলে খুবই সুন্দর পরিষ্কার হয় আর দেখতেও খুব চকচকে লাগে। আমি আপনাদেরকে ডিফারেন্সটা বোঝানোর জন্য শুধু এক পাশটা ঘষে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পান যে কতটা চকচকে হয়েছে বা কতটা পরিষ্কার হয়েছে। আর এই দেখুন কতটা চকচকে হয়েছে, আপনার দুই পাশের ডিফারেন্সটা দেখলেই বুঝতে পারবেন। আমি তো আগে এটার কথা জানতামই না, তারপর ইউটিউবে একটা ভিডিও দেখে আমিও দোকানে গিয়ে এটা অর্ডার করে দিই। তো একটা পাত্রে অল্প জল দিয়ে গোপাল সোনাকে স্নান করাতে বসিয়ে দিলাম। তারপর পুষ্প, তুলসী এবং মধু, চিনি সবকিছু দিয়ে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে দিব। এরপর তুলসী জল দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি গঙ্গা জল। মূলত সবসময় গোপাল সোনাকে দুধ দিয়ে স্নান করানো হয়, কিন্তু আজ দুধ ছিল না বাসায়। আসলে দুধ ছিল না বললেও ভুল হবে, দুধ ছিল, কিন্তু দুধটা ফ্রিজে রেখেছি আর ওইখানে মাছ হয়ে গেছে, তাই আজ দুধ দিয়ে আর স্নান করাচ্ছি না। তো স্নান করানো হয়ে গেলে gopal ঠাকুরকে তুলো দিয়ে ভালো করে মুছে তারপরে এখন সাজাতে বসিয়েছি। আমি অবশ্য এত ভালো করে সাজাতে জানি না, তবু যতটুকু পারি অতটুকু চেষ্টা করেছি। আর আমি যে ফেব্রিক্সটা দিয়ে কাজ করছি ওইটাও অনেকটা শুকিয়ে গেছে, তাই ঠিক মতো হচ্ছেও না। আচ্ছা, আপনারা কি কেউ জানেন ফেব্রিক্স যদি শুকিয়ে যায় তাহলে ওইটাকে কিভাবে ঠিক করব? তেল বা জল কি দিলে ফেব্রিক্সটা ঠিক হবে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আসলে gopal ঠাকুরকে যদি আমি মন মতো করে সাজাতে না পারি আমার মনটা না কেমন জানি করে। আমার এই ছোট্ট জীবনে এই gopal ঠাকুর আমার জন্য অনেক কিছু দিয়েছে। আমার জীবনে gopal ঠাকুরটা আছে বলেই আমার জীবনটা এত সুন্দর। এই gopal ঠাকুরটার জন্য আমার ঘর আলো করে আরেকটা ছোট্ট gopal এসেছে। আমি আমার লাইফে ডেলিভারি টাইমে অনেক কষ্ট পেয়েছি, আর তখনই gopal ঠাকুরকে এত ডেকেছি এত ডেকেছি যা বলার মতো না। আর gopal ঠাকুরের কৃপায় আমরা মা ছেলে দুজনই সুস্থ ছিলাম। আসলে gopal ঠাকুর না থাকলে হয়তো আমার জীবনটা অনেকটাই অসম্পূর্ণ হয়ে থাকত। আজ আমার জীবনে gopal ঠাকুর আছে বিধায় আমার জীবনটা এত সুন্দর। আর সব সময় আমার সব বিপদ আপদে আমার পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।